শুভ সকাল বন্ধুরা, আজকের ব্লগ তোমাদের সবার দেখার জন্য রিকোয়েস্ট রইল। আজকে ব্লগে আমি যা শেয়ার করতে চলেছি এ সম্পর্কে অনেকেরই কিন্তু আমাদের ধারণা নেই, বিশেষ করে আমার কিন্তু ছিলই না। তাই তোমরা একটু মন দিয়ে ব্লগটা দেখো, এ থেকে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারবো। আর এখন বাজে সকাল প্রায় সাড়ে ছটা, আমরা চা খেয়ে কিন্তু বেরিয়ে পড়লাম উইনগো করে। আজ কোনো আলাদা আলাদা গাড়ি নয়, একটাই গাড়ি।
আমরা এক ঘন্টা জার্নি করলাম। এক ঘন্টা জার্নি করার পরে এখানে আসলাম হচ্ছে জির কাটাং বলে এই জায়গাটার নাম। তো এখান থেকে বারাটাং যেতে এখনও দেড় ঘন্টা মতন কিন্তু আমাদের সময় লেগে যাবে। দেখো এখানে সমস্ত রকম গাড়ি কিন্তু ওয়েট করছে ওই বারাটাং যাওয়ার জন্য। তো ওখানে এরকম সিঙ্গেল সিঙ্গেলভাবে যাওয়া যায় না, সমস্ত গাড়ির মানে বেশ কয়েকটা গাড়ির প্যাসেঞ্জারকে কিন্তু একসাথে নিয়ে তারপরে ওখানে যেতে হবে। দেখতে পাচ্ছ সমস্ত গাড়ি কিন্তু ওখানে ওয়েট করছে। নটার সময় আমাদের টাইম, এখন বাজে সাড়ে সাতটা। আমরা এক ঘন্টা কিন্তু জার্নি অলরেডি করে ফেলেছি। তো কিছু করার নেই, এখানে আমরা ব্রেকফাস্ট করে নিই। দেখো চারপাশটা কত সুন্দর, প্রচণ্ড গরম, ঘেমে যাচ্ছি। তবে আমাদের ওখানের থেকে টেম্পারেচার অনেকই কম আছে, যেহেতু বাইরে বেরোতো সেহেতু আমরা কিন্তু প্রত্যেকেই ঘেমে যাচ্ছি। তো আমরা এখানে চলে এসেছি। এটা কি মন্দির? এটা একটা মন্দির। এই মন্দিরে কিন্তু আমরা সবাই ওয়েট করব। দেখি ব্রেকফাস্ট হয়তো এখানে করা যাবে না, যেহেতু এটা মন্দির। আর এই পেছনটা দেখো, আহা কি সুন্দর, দেখতে পাচ্ছ পুরো। আমি কিন্তু অনেকটা উঁচুতে আছি, ভীষণ সুন্দর কিন্তু চারিপাশ। যাই হোক অপেক্ষা করি, আর তোমরা আমার সাথেই থাকো আর দেখতে থাকো সারাদিন আজকে আমরা কোথায় কোথায় যাচ্ছি। আজকে কিন্তু আমাদের লাস্ট জার্নি, মানে লাস্ট ডে অফ আন্দামান।
আমরা এই মন্দিরে বসে কিন্তু সবাই এখন ওয়েট করছি, মানে মহিলারা। এটা কিন্তু দুর্গা মন্দির, আর তার পাশেই ছিল গণেশ মন্দির। আমার মেয়ে যেখানেই যাবে তার একটা কিন্তু বিড়াল জুটেই যায়, ও ভালোবাসে বলে। দেখো বিড়ালটা কেমন এসে চুপ করে বসে আছে। আমরা কিন্তু আজ যাব বারাটাং। বারাটাং ওখানে কি আছে? ওখানে আছে কিন্তু জারোয়া উপজাতি, যারা দেখতে ভীষণ কালো হয়, কোনো রকম পোশাক পরে না, তারা মাথার মধ্যে ফুল দিয়ে সেজে থাকে, তীর ধনুক হাতে থাকে। তারা কোনো মানুষের সাথে কিন্তু মিশতে চায় না। জঙ্গল থেকে তারা নানা রকম পশু মানে সাপ পাখি এসব শিকার করে খায়। আর হচ্ছে মানুষকে দেখলে তীর ধনুক নিয়ে তাড়া করে। তারা কোনো সভ্য সমাজে বা আমাদের মতন মানুষদের সঙ্গে কিন্তু মিশতে একদমই চায় না। আমরা যাচ্ছি তাদেরকেই দেখতে। গাড়ি ছেড়ে দিয়েছে। ঘন জঙ্গলের মাঝখান দিয়ে কিন্তু রাস্তা যায়। এই ঘন জঙ্গলের ভেতরেই কিন্তু ওই জারোয়া উপজাতি থাকে। তাদের কিন্তু কোনো ঘর বাড়ি নেই।
আর এখানে কিন্তু কোনো রকম ভিডিও বা ফটো তোলা বারণ, তাই আমি তাদেরকে দেখাতে পারিনি। আমি কিন্তু নিজে স্বচক্ষে, মানে আমরা প্রত্যেকেই দেখেছি, আর সে আলাদা একটা ফিলিংস আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তাদের দেখতে এত কালো আর চোখগুলো আগুনের গোলার মতন লাল, মানে ভীষণ মানে ভয় লাগছিল দেখে। যদি কোনো রকম ক্যামেরা বা কিছু ওরা বুঝতে পারতো না, আক্রমণ করে দেবে। বারবার বারণ করছিল যেন কোনো রকমভাবে ভিডিও বা মানে ক্যামেরা ফটো তোলা না হয়, তার জন্য কিন্তু কোনো রকম ফটো তুলতে আমরা কেউই পারিনি। তবে তারা কিন্তু এখন সুসভ্য হয়েছে। দু একজনাকে দেখেছি তারা বস্ত্রহীনে ছিল, বাদ বাকি কিন্তু অনেককেই দেখেছি পুরুষরা পরেছে হাফ প্যান্ট, জিন্সের প্যান্ট, আর মহিলারা কিন্তু নাইটি পরেছে। যাই হোক, আমরা কিন্তু জাহাজে করে চলে আসলাম বারাটাঙে। এই জাহাজের মধ্যে লরি, বাস এবং ট্যাক্সি সমস্ত জিনিস কিন্তু ওঠে। এই জাহাজ ছিল সরকারি জাহাজ। আমরা এখন স্পিড বোট করে কিন্তু এক অপূর্ব জায়গায় যাব। তোমরা কিন্তু আমার সাথেই চলো, মিস করো না। এত সুন্দর দেখলে তোমাদের চোখ তাক লেগে যাবে এবং অবাক হয়ে তোমরাও দেখবে আমার সাথে যে কি সুন্দর জায়গা, মানে আন্দামানের বেস্ট জায়গায় এখন তোমাদেরকে আমি নিয়ে যাচ্ছি। দেখো লাইফ জ্যাকেট পরে নিয়েছি আমরা সবাই, আশ্চর্য রকম কিন্তু লাগছে দেখতে। আর ঘাটটা দেখো কি সুন্দর, চারিপাশের শোভা ভীষণ সুন্দর। এখন কিন্তু ভাটার টাইম, তাই জল অনেকটা কিন্তু পিছিয়ে ছিল। আমরা প্রত্যেকে কিন্তু ধীরে ধীরে উঠে যাচ্ছি স্পিড বোটে। এই স্পিড বোটে ওঠার অভিজ্ঞতা কিন্তু আমার আগে ছিল না, কারণ খুব স্পিডে যায় আর আমি ভীষণই ভয় পাই এই জিনিসটাতে। কিন্তু আজ ভীষণ এনজয় করছিলাম, চোখ মুখ দেখেই বুঝতে পারছো খুশিতে যেন আমরা এ নজনই কিন্তু পাগল হয়ে গিয়েছিলাম। এরপরের দৃশ্য দেখো, সেটা দেখে আরও পাগল হয়ে গেছি। অপূর্ব অপূর্ব, যাকে এক কথায় বলে। চারিপাশ জল, মানে সমুদ্র, মানে একাকার খুশি আনন্দে ভরে গেছে আমাদের মন এত সুন্দর পরিবেশ দেখে। এবার আস্তে আস্তে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি লাইমস্টোন কেভ দেখতে। এই লাইমস্টোন কেভ দেখতে হলে কিন্তু প্রায় আধ ঘন্টা আমাদেরকে এই স্পিড বোটে করে যেতে হবে। আমাদের পেছনে দেখো আর একটা স্পিড বোট আসছিল, কি সুন্দর যে লাগছে আমি বর্ণনা করতে পারছি না, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এ শোভা আমি কোনো দিন দেখিনি। আন্দামানের প্রত্যেকটা আইল্যান্ড কিন্তু এক্সে বার্কার এক, কিন্তু আজ যে আইল্যান্ডে আমরা যাচ্ছি সেটা কিন্তু আমার কাছে সবচাইতে বেস্ট লেগেছে এবং আশা করি তোমাদের কাছেও বেস্ট লাগছে দেখতে। দেখো এবার কোথা দিয়ে যাচ্ছি আমরা, চারিপাশ দেখো। এ আমি সিনেমায় দেখেছি, সিনারিতে দেখেছি, কিন্তু বাস্তবে যখন এখান দিয়ে আমি যাচ্ছিলাম না, কি ভালো ফিলিংস হচ্ছিল বন্ধুরা। আমি লাফিয়ে লাফিয়ে মানে দাঁড়িয়ে পড়ছিলাম খুব ভালোভাবে দেখার জন্য, কিন্তু দাঁড়ালে তো হিলে মানে নড়ে যাবে, বোটটা, তোর জন্য আমাকে বারবার বসিয়ে দেওয়া হচ্ছিল। অবশেষে এসে কিন্তু আমরা পৌঁছাচ্ছি লাইমস্টোন কেভ দেখার জন্য। একে একে আমরা সবাই কিন্তু নেমে যাচ্ছি। এই স্পিড বোটটার মধ্যে কিন্তু কেবলমাত্র আমরা নজনই ছিলাম, অন্য কোনো যাত্রী কিন্তু ছিল না। আর এই মুখে যে জলটা আছে, এই জলটা কিন্তু পচা, এখানে জলে কিন্তু ভীষণই দুর্গন্ধ। কিন্তু পরে মানে আগে গিয়ে যে জল, তাতে কিন্তু দুর্গন্ধ কোনো রকম ছিল না। এই ছেলেটা দেখে দেখতে পাচ্ছ, এ কিন্তু আমাদের গাইড ছিল। তো এ নিয়ে যাচ্ছে লাইমস্টোন কেভ দেখার জন্য। আর এখান থেকে প্রায় বললো এক থেকে দেড় কিলোমিটার পায়ে হেঁটে যেতে হবে। দেখো কোথায় যাচ্ছি, মনেই হচ্ছে না যে এই মাঠঘাট দিয়ে গিয়ে এত সুন্দর একটা জায়গা দেখতে পাবো। চারিপাশটা একবার খেয়াল করো, দু সাইডেই কিন্তু দেখা যাচ্ছে মাটির টিলার মতন, কিন্তু এগুলো মাটি নয়, এগুলো কিন্তু স্টোন, মানে পাথরের তৈরি কিন্তু পাহাড়ের মতন দেখো। আর তার মাঝখান দিয়ে কিন্তু রাস্তা তৈরি হয়েছে। তো আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। তার মাঝে দেখো এখানে কিন্তু ঠান্ডা জল খাওয়ার জন্য এখানে বন্দোবস্ত করা হয়েছে, মানে শরবত খাওয়ার জন্য। আর এখানে একটা ছোট্ট সাঁকো মতো আছে, তার পাশে একটা গাছে খুব সুন্দর ছোট্ট ছোট্ট মিষ্টি ফল হয়েছে কিন্তু। দেখো এই আমরা চলে আসলাম লাইমস্টোন কেভের কাছে। এখান থেকেই কিন্তু শুরু হলো কেভটা। আর তোমরা দেখো আগে আগে কি অপূর্ব, কি সুন্দর, মানে ভাবা যায় না যে এই জায়গাটার মধ্যে এরকম এক সৌন্দর্য লুকিয়ে আছে, যেটা প্রাকৃতিক, কেউ কিন্তু হাতে কেটে তৈরি করেনি। এটা কিন্তু বহু পূর্ব মানে প্রাচীন থেকেই কিন্তু এইভাবে চলে এসেছে এই গুফাটা, মানে লাইমস্টোন কেভটা। আর এই কেভটার ভেতরে যত এগিয়ে যাচ্ছি তার সৌন্দর্য কিন্তু বেশি। আর বলছে যে এই যে লাইমস্টোন কেভের পাথরগুলো দু তিন বছর অন্তর অন্তর নাকি নিচের দিকে নেমে আসছে, আর তার ফলে গুফাটা কিন্তু আরও ছোট হয়ে যাচ্ছে, ঢেকে যাচ্ছে। আর এই যে পাথরগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বিভিন্ন আকার নিচ্ছে। কোনো জায়গাতে দেখা যাচ্ছে শঙ্খের মতো মুখ নিয়েছে, কোনো জায়গায় হাতির মুখ, কোনো জায়গাতে আবার দেখা যাচ্ছে যে কচ্ছপের মুখ নিয়েছে, মানে বিভিন্ন রকম কিন্তু ঠাকুর বা অন্যান্য জিনিসের মূর্তি কিন্তু ধারণ করেছে। সে কিন্তু প্রাকৃতিক নিয়ম অনুযায়ী। ভেতরটা প্রচুর অন্ধকার, আর দেখা যাচ্ছে না, যেহেতু কেভের পাথরগুলো নিচের দিকে নেমে এসছে, তাই ঢেকে গেছে কিন্তু কেভটা। যাই হোক, ভীষণ সুন্দর অপূর্ব কেভ দেখার পর কিন্তু অপূর্ব এক ব্রিজ মানে সাঁকো দিয়ে আমরা পার হচ্ছি। চারিপাশ সৌন্দর্যে ভরা, পাগল হয়ে যাচ্ছিলাম এসব দেখে। মনে হচ্ছিল যে আরও কয়েকটা দিন যদি এখানে থেকে যেতে পারি তো এই আন্দামানের সৌন্দর্যকে আরও দু চোখ ভরে যেন দেখতে পাবো। কিন্তু তা তো আর কোনো মতেই সম্ভব নয়, কারণ দেখতে দেখতে কিন্তু আমাদের আটটা দিন ক্রস হয়ে গেছে। কখন যে সময়ের সাথে সাথে আমরা চলে গেলাম এই আটটা দিন পার করে, নজনার কেউই কিন্তু বুঝতে পারিনি। যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু তারপরে আবার স্পিড বোটে করে চলে আসলাম বারাটাং আইল্যান্ডে। একে একে সবাই কিন্তু আমরা লাইফ জ্যাকেট খুলে তারপরে নেমে চলে আসলাম। এসে আবার দেখো আমরা উপরে উঠছি খাবার জন্য। এখানে একটা ধাবা মতো আছে, এখানে ধাবা ছাড়া কোনো অপশন নেই খাবার। দেখো কি নিয়েছি, মাছ ভাজা, সবজি, ডাল, মাছের ঝোল তো এখানে নেই, ভাজাই শুধু, বাঁধাকপি সবজি, চানা মটর দিয়ে, চানা মশলা, কুমড়ো দিয়ে, এই ধরনের খাবারই কিন্তু খেতে হচ্ছে, কিচ্ছু করার নেই। যাই হোক, খাওয়ার পর কিন্তু পাঁচ দশ মিনিট রেস্ট নিয়েছি, আর দুটো তখন বাজে। এই সময় কিন্তু এই সরকারি জাহাজটা এসছে। দৌড়ে তাড়াতাড়ি আমি আর মনীষার মা গিয়ে কিন্তু সিট নিয়েছি। আগের বার আসার সময় কিন্তু আমরা সিট পাইনি। সরকারি জাহাজ, এগুলোর মধ্যে লরি, গাড়ি সবই চলে। যাই হোক, আমরা কিন্তু এসে পৌঁছে গেছি, আমাদের গাড়ি এখানে ওয়েট করছে। আমরা কিন্তু গাড়ি করে আবার ফিরে চলে আসলাম নিজেদের রুমে। এত ক্লান্ত ছিল যে আমি আর তোমাদের সামনে আসতে পারিনি বন্ধুরা। রাতের খাবারে ছিল চিকেন বিরিয়ানি, এগ বিরিয়ানি আর পনির পোলাও, আর তার সাথে ছিল রায়তা। আশা করছি বন্ধুরা আজকের ব্লগটি তোমাদের ভালো লেগেছে। তো আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।